আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে মাঠে এসেছি গঙ্গা নদীর। তো এখানে কলাই চাষ করেছে, কলাই আছে। এই চাচার কলাই, এই চাচা নিড়াচ্ছে জমি, পটলের জমি আছে। তো একটা হচ্ছে মর্মান্তিক মানে দুঃখজনক বিষয় যে দেখছেন কলাইয়ের ভুঁই কিভাবে খাল করেছে। এ কোনো অন্য মানে মানুষের দ্বারা নয়। দেখেন কি করেছে, কি পরিমাণ ক্ষতি করেছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ট্রেক্টরের যে একদম বড় ট্রেক্টর হয় না, ওই ট্রেক্টরের মতো করে খাল করেছে। তো এইটা হচ্ছে শুকুর বা শুয়োর। এই যে শুয়োরে সব একদম কিছু নাই, কিন্তু সে যে কি যে আছে, কি খাবারের সন্ধান আছে সেই জানে, কোন খাবারের সন্ধানে সে এবার জমিকে তছনছ করে দিছে, একদম বিরাট গর্ত করে দিছে, এক হাঁটুর মতো গর্ত করে দিছে। তো এদিকে গমে পানি দিছে। তো দেখতে পাচ্ছেন ভাই কত এর উপায় কিছু যদি থাকে, কোনো বন্ধু যদি আমার এগ্রিকালচার ডিপার্টমেন্টে দেখে থাকেন তার রাস্তা বলে দিন। তো এটা হচ্ছে শুকুরে। তো দেখতে পাচ্ছেন কেমন করে খাল করে রেখেছে। আর এই যে এদিকে কলাই আছে, এই যে দেখুন কত কষ্ট করে এই জমি চাষবাস করছে, কিন্তু সে শুকুরের জ্বালায় কিন্তু এভাবে একদম এবড়ো খেবড়ো খাল করে দিয়েছে এক হাঁটু করে। তো এর নিরাময় কি? তো বন্ধুরা কেউ যদি জান পারেন বলতে একটু কমেন্ট করিয়েন। তো দেখছেন শুকুরের, তো এই যে হচ্ছে। তো আমি চলে যাব চাচার কাছে, কি বলছে এই তার ক্ষতিপূরণ ক্ষতি হওয়াতে। বলো চাচা কিছু বলবা? হুম, এই এই চা এই চাচার হচ্ছে জমি, কলাই বুনেছিল, কিন্তু
কোনো ফসল রাখছে না। কলার জমি, তোমার গমের জমি, রায়ের জমি সবকে খুঁড়ে ফেলে দিচ্ছে। একটা বেগুন রাখছে না খো।
তো শুকুরগুলা কোথা থেকে আসছে?
এই তো চরে আছে।
তো এই চরে আসে, চাচা বলছে এই চরে আছে।
হ্যাঁ,
তো যখন অন্ধকার নেমে আসছে তখন তারা দল বেঁধে,
অনেকটা আছে, প্রায় দু চারশো। রাত্রে আসছে, ফের রাত্রে পালিয়ে যাচ্ছে খেয়ে।
হুম, তো এত উপদ্রব, গম টম যা আছে মানে খুঁড়ে একাকার করে দিছে।
কোনো ফসল ই করতে দিচ্ছে না।
কি করা যায়, আপনারা কিছু করে দেন।
কেউ যদি কোনো এগ্রিকালচার ডিপার্টমেন্ট বন্ধু থাকেন বা সরকারি কোনো সহায়তা যদি দেন, ঠিক আছে, কোনো কমেন্ট করবেন। কারণ ফসল যা ক্ষতি তা কৃষকের কিছুই উঠবে না। তাই এই ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন, যাতে সরকারি আধিকারিকদের নজরে পড়ে এবং তারা এই বিষয় নিয়ে চর্চা করতে পারে। দেখছি আরও অনেক জায়গায় আছে, ওইদিকে তো ওদিকে আরও আছে অনেক, সে ওই জায়গাগুলো আমি দেখাতে পারিনি। এই যে জুম করে কিছু দেখাচ্ছি, এই যে যেখানে বক আছে, এই যে সাদা হয়ে আছে, ওই জায়গাটা পুরো খুঁড়ে দিয়েছে। তারপর এদিকে আছে এই যে সাদাটা, আরও অনেক আরও অনেক আছে, এদিকেও প্রচুর আছে। এই যে খুঁড়ে দিয়ে সামনের দিকে দেখা যাক, এই যে প্রচুর এভাবে খুঁড়ে প্রায় সব ফসল নষ্ট করে দিচ্ছে প্রায়। তো ধন্যবাদ, এই ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও আধিকারিকদের, সরকারি আধিকারিকদের নজরে পড়ে এবং তারা এই গরিব কৃষকদের সহায়তা করতে পারে। তো ধন্যবাদ।